গঙ্গা দশহরার পবিত্র দিনে ভুলেও করবেন না এই ৫টি কাজ, নতুবা পরিবারে নেমে আসবে চরম দুর্ভোগ ও দারিদ্রতা। সামনেই আসতে চলেছে গঙ্গা দশহরা। হিন্দুদের কাছে বিশেষ পবিত্র দিন হিসাবে পরিচিত হচ্ছে গঙ্গা দশহরার দিনটি। এই তিথিতে দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন। মর্তে রুক্ষ মাটিকে শস্য শ্যামলা করার পাশাপাশি যাতে তার গতি ধ্বংসলীলা না চালাতে পারে, সেই জন্য মহাদেব দেবী গঙ্গাকে জটায় ধারণ করেন। শান্ত সলিলা দেবীর আগমনে মর্ত হয়ে উঠল সুজলা সুফলা। তাই এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গা হিন্দুদের কাছে একটি অতি পবিত্র নদী। সনাতন ধর্মে শুভ কাজের মাধ্যমে অশুভের বিনাশের আশায় এই তিথিতে গঙ্গা স্নান বিশেষ পবিত্র বলে মানা হয়। গঙ্গা স্নানে পূর্বজন্মের 10টি পাপ এবং বর্তমানের 10টি পাপ ধুয়ে যায়। শাস্ত্রমতে এই তিথিকে পূর্ণ তিথি বলা হয়েছে। এই তিথিতে বিশেষ কিছু নিয়ম বিধি মেনে চললে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে কিছু বিধি নিষেধও আছে, যেগুলি অবশ্যই পালন করা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই বিশেষ পূর্ণ তিথিতে গঙ্গা স্নান আপনারা কখন করবেন, পঞ্জিকা অনুসারে গঙ্গা স্নানের শুভ সময়। এবং বন্ধুরা, তার সাথে সাথে আমি আপনাদের এটিও বলে দেব এই পবিত্র তিথিতে কি কি কাজ করার থেকে আপনারা বিরত থাকবেন, নতুবা গঙ্গা দশহরার পবিত্র দিনের সমস্ত মাহাত্ম্যই কিন্তু নষ্ট হয়ে যাবে এবং হিতে হবে বিপরীত। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা গঙ্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী রবিবার পড়েছে গঙ্গা দশহরা। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই পঞ্জিকা অনুসারে গঙ্গা স্নানের শুভ সময়। এবছর গঙ্গা দশহরা পড়েছে 16ই জুন 2024 রবিবার দিনে। এই দিনে গঙ্গা স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত সবচেয়ে ভালো। এছাড়াও এই দিনটির শুভ সময় হচ্ছে সকাল 7টা বেজে 8 মিনিট থেকে 10টা বেজে 37 মিনিট পর্যন্ত।
10 প্রকারের পাপ ক্ষয়ের জন্য দশহরার দিনে আপনারা এই সময়ে গঙ্গা স্নান করতে পারেন। এই দিনে পঞ্জিকা নির্ধারিত সময়ে গঙ্গা স্নান করুন। 10 রকমের ফল দিয়ে দেবীর কৃপা কামনা করুন। আচার মেনে কেউ কেউ মনসা পুজোও করে থাকেন। গঙ্গাকে শিব ঠাকুর জটায় ধারণ করেন, তেজস্বিনী রূপকে শান্ত করে প্রবাহিত করেন। তাই এই দিন শিব পুজোও বিশেষ ফল দেয় পুণ্যার্জনের ক্ষেত্রে। শিবলিঙ্গ শান্তির প্রতীক, তাই এদিন শিবলিঙ্গকে পবিত্র গঙ্গা জল দিয়ে স্নান করালে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন। এই তিথিতে দান ধ্যান মহৎ কাজের মতো ফল দেয়। এই তিথিতে ভগবান বিষ্ণুর পুজোও করা হয়। নানাবিধ ফলে দেবতাকে সন্তুষ্ট করলে পাপ ক্ষয় হয়। এদিন যথাসময়ে গঙ্গা স্নান সেরে দেবী গঙ্গাকে 10টি প্রদীপ জেলে 10টি ফুল এবং 10টি ফল দিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। তবে লক্ষ্য রাখতে হবে যে এই তিথিতে কোনো রকম অপকর্ম করা যাবে না, তাহলে তা খারাপের দিকে মোড় নেবে। এবার আমি আপনাদের বলে দেব কোন 5টি খারাপ কাজ করার থেকে এই দিন আপনারা নিজেদেরকে বিরত রাখবেন। নতুবা যদি আপনি গঙ্গা স্নান করে 10 রকমের পাপ ক্ষয় করেও ফেলেন, তবুও এই খারাপ কাজগুলি করার ফলে আপনার পুণ্য অর্জনে বাধা সৃষ্টি হবে। যে সমস্ত বন্ধুদের বাড়ির কাছে বা আশেপাশে পবিত্র নদী মা গঙ্গা নেই, তারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বস্ত্রে মস্তকে অবশ্যই গঙ্গার জল ছিটিয়ে নিয়ে মা গঙ্গার পুজো করে নেবেন। প্রথম যে কাজটি করার থেকে নিজেকে বিরত রাখবেন সেটি হচ্ছে মিথ্যাচার করা বা মিথ্যা কথা বলা। বন্ধুরা, এই পবিত্র দিনে যদি আপনি কোনো মিথ্যে কথা বলে থাকেন, তাহলে গঙ্গা স্নান করে যে আপনি সর্বপাপ ক্ষরণ করলেন সেটি সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা, নিজে কথা এই দিন পরিমিত বলুন এবং যেটাই বলুন সত্যি কথা বলুন। আপনার জিভে, আপনার মুখ দিয়ে যেন কোনো কটু কথা না বেরোয়, কোনো রকম মিথ্যাচার যেন না বের হয় এবং কারোর সম্বন্ধে কোনো খারাপ কথা এদিন আপনি ভুলেও বলবেন না। এদিন একটি অত্যন্ত পবিত্র এবং পুণ্য দিন, তাই এই দিনটিকে সঠিকভাবে ব্যবহার করুন। আপনি এমন কোনো কথা বলবেন না যাতে কোনো মানুষ আপনার কথায় কষ্ট পায়। বন্ধুরা, এই পবিত্র দিনে সবার সাথে ভালো ব্যবহার করুন, এটুকু তো আমরা প্রত্যেকেই করতেই পারি। তাই বন্ধুরা, এই দিন কটু কথা, মিথ্যা কথা, কাউকে অপমান করে কথা বা কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। দ্বিতীয় যে কাজটি এদিন ভুলেও করবেন না সেটি হচ্ছে পশু বা পাখিকে আঘাত করবেন না।
গঙ্গা স্নান করে সাধারণত আমরা গঙ্গার ঘাটে যারা দরিদ্র মানুষরা থাকেন, যারা ভিক্ষুকরা থাকেন, তাদের অন্ন বা বস্ত্র বা অর্থ দান করে থাকি। এই পবিত্র দিনে অনেকেই অন্ন বস্ত্র দান করে। পবিত্র দিনে যদি আপনি অন্ন দান করেন তাহলে অনেক পুণ্য অর্জন হয়। তার সাথে সাথে এই জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গরমে এই সময় আপনারা জুতো বা ছাতাও দান করতে পারেন, জল দান করতে পারেন, এতেও পুণ্য অর্জন হয়। কিন্তু গরিব মানুষকে দান করার সাথে সাথে যদি আপনি কোনো অবলা পশু পাখিকে দেখতে পান তাহলে তাদেরও খাওয়ার কিছু ব্যবস্থা করুন। বিশেষ করে গঙ্গা স্নান করে আসার পথে যদি কোনো গরু দেখতে পান তাকে কোনো সবজি বা ফল আপনি খাওয়াতে পারেন। কোনো কুকুর দেখতে পেলে আপনি তাকে রুটি খাওয়াতে পারেন। বন্ধুরা, পশু পাখি যদি এদিন আপনার বাড়িতে আসে তাহলে উঠোন থেকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে তাদের সামান্য খাদ্য ও জলের ব্যবস্থা করুন, এর ফলেও পুণ্য অর্জন হবে। আপনি গঙ্গা দশহরায় সর্বপাপ ক্ষয় করার চেষ্টা করছেন, এদিকে আপনি কুকুর বা মা ষষ্ঠীর বাহন বিড়াল আসলে তাকে দূর দূর করে ঝাঁটা লাথি দেখিয়ে তাড়িয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু কোনো ফল লাভ হবে না। তাই বন্ধুরা, এই ব্যাপারগুলিতে সতর্ক থাকুন। তৃতীয় যেই কাজটি আপনারা গঙ্গা দশহরার দিনে ভুলেও করবেন না সেটি হচ্ছে এই দিন ভুল করেও আমিষ জাতীয় জিনিস খাবেন না। অনেক বন্ধুদের বাড়িতে মনসা পুজোয় আমিষ জাতীয় খাবার খাওয়ার প্রচলন আছে, কিন্তু বন্ধুরা ধীরে ধীরে এই সমস্ত পদ্ধতিগুলো তুলে দেওয়ার চেষ্টা করুন। এগুলো আগেকার দিনের পদ্ধতি, যখন কোনো জিনিস মাকে ভোগ লাগানোর মতো থাকতো না তখন আমিষ ভোগ লাগানো হতো। তাই বন্ধুরা, ফল দিয়ে মায়ের পুজো দিন। আপনি গঙ্গা দশহরাতে মা গঙ্গার সামনেও ফল দান করুন। 10 প্রকারের ফল, 10 প্রকারের ফুল এবং 10 প্রকারের মিষ্টি দিয়ে মা গঙ্গার পুজো করা হয় গঙ্গা দশহরাতে। এবং বন্ধুরা, যদি মা মনসারও পুজো করেন আপনি ফল দিয়ে পুজো করুন, কিন্তু ভুলেও আমিষ জাতীয় কোনো জিনিস আপনারা সেদিন খাবেন না এবং আমিষ জাতীয় কোনো ভোগও লাগাবেন না। এই বিশেষ দিনে গঙ্গা স্নানের পর অবশ্যই দান দক্ষিণা এবং তারপর মন্দির দর্শন করার পরই নিজের বাড়িতে গমন করবেন। বন্ধুরা, গঙ্গা স্নান করেই আপনি বাড়িতে চলে যাবেন না, তার আগে এই দুটি কাজ অবশ্যই করবেন। এক হচ্ছে অভাবীকে দান এবং দ্বিতীয় হচ্ছে মন্দিরে নিজের ইষ্ট দেবতাকে দর্শন। বিশেষ করে যদি কোনো শিব মন্দিরে গিয়ে আপনি শিবলিঙ্গে গঙ্গা জল নিবেদন করতে পারেন এই বিশেষ দিনে, তাহলে অধিক পুণ্য অর্জন হয়। যদি আপনি কোনো শিব মন্দিরে যান তাহলে শিব মন্দিরে জল অর্পণ করার পর প্রবাহিত জলটি সামান্য একটি ঘটিতে করে বাড়িতে নিয়ে অবশ্যই আসবেন এবং আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে সেই ঘটির জলধারা, সেই জলটি আপনি সারা ঘরে ছিটিয়ে দেবেন। এতে আপনার বাড়ির যত বাস্তুদোষ আছে সমস্ত কিছু দূর হবে, ঘর থেকে সমস্ত রকম নেতিবাচকতা দূর হবে এবং আপনি চারদিকে পজিটিভিটি অনুভব করবেন। এর ফলে আপনার কাজের বাধা বিপত্তিগুলোও দূর হবে।
এই দিন বৃক্ষ রোপণ করা ভালো, তাই বন্ধুরা ভুল করেও এই দিন গাছ কাটবেন না এবং জল অযথা নষ্ট করবেন না। বৃক্ষরোপণ করা এবং জল সংরক্ষণ করে রাখা দশহরার দিনের অত্যন্ত ভালো বা পুণ্যের কাজ। তাই এই দুটি কাজ করবার চেষ্টা করবেন এবং এই দুটি কাজ করা যদি সম্ভব নাও হয় তাও নিজেকে বৃক্ষ ছেদন করার থেকে বিরত রাখবেন। অর্থাৎ আপনি নিজের হাতে এই দিন কোনো গাছ কাটবেন না এবং অযথা জল অপচয় করবেন না। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মানার সাথে সাথে মা গঙ্গাতে গঙ্গা স্নান করে যদি 10টি প্রদীপ আপনি জ্বালিয়ে দিতে পারেন এবং 10 রকম ফুল দিয়ে মা গঙ্গার পুজো দিতে পারেন, তাহলে আপনার ইহজন্মের এবং আগের জন্মের অর্থাৎ পূর্বজন্মের 10 প্রকারের পাপ নাশ হবে এবং অনেক পুণ্য অর্জন হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।